বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বর্তমান আমরা যে সিএনজির যে ফাংশনটা নিয়ে আমরা রোডে আসছি, আমরা গাড়ি রোডে চাঁদা দিতে হয়। আমরা এই সিএনজি ধরে ধরে হাইওয়ে পুলিশ আমরা 3000, 4000, 5000 টাকার মামলা দেয়, 7000 টাকার মামলা দেয়। প্রতিদিন মানুষের হয়রানি করতেছে কটিয়াদি পুলিশ আর ভৈরব হাইওয়ে থানার পুলিশ। আমরা চাই যে আমরা এই
রাস্তাটা ক্লিয়ার করে দেন। কথা হয়েছে, সিদ্ধান্ত হয়েছে, আর গাড়ি মামলা দেবো না।
আরে স্যার, আমরা কাম করছি কোন?
না না বাবারে, আমরা বলছি
হ্যাঁ বাবা, এই ভাই যদি করেন তাহলে আমরা বলবো না, বলে রাস্তায় উঠে যাবে তো।
আর হবে না, হবে না।
রাস্তা
বলছি তো আমরা প্রতিশ্রুতি দিচ্ছি।
500 টাকা দিয়ে আমরা 200-300 টাকা পরে জানা, আবার পুলিশে 1500, 2000, 3000 টাকার মামলা দেয়, হাইওয়ে থানার ভিতরে জোর করে গাড়ি নিয়ে যায়। এই পুলিশের এই ক্ষমতা আইন কেডা দিছে যে এই গাড়ির কাছে মামলা দিতে হইব? আর মামলা তো সরকার ফান্ডে যায় না, মামলা তারা নিজস্ব পার্সোনাল অ্যাকাউন্টে যায়, তারা বিকাশ নাম্বারে যায়।
বিকাশ নাম্বারটা এখন কার, এটা তো আমরা তদন্ত করে
হ্যাঁ, পার্সোনাল, হ্যাঁ, পার্সোনাল নাম্বারে টাকা যায়, সরকার পক্ষে কোনো টাকা যায় না।
আমি বিগত 19 বছর যাবৎ গাড়ি চালাইতেছি বেবি ট্যাক্সি থেকে। তো গত সরকারের আমলে দেখা গেল আমাদের গাড়ির কাগজপত্র, ড্রাইভিং লাইসেন্স সবকিছু সঠিক থাকা সত্ত্বেও পুলিশ আটক করে আমাদেরকে মামলা দিছে, না হইলে ফাঁড়িতে ঢুকায় রাখছে, অথবা পরবর্তীতে ওরা একটা ইয়া করছে, মান্থলি কার্ড বের করছে, 500 টাকা করে প্রত্যেক মাসে মাসে নেয়। কিন্তু 500 টাকা দিতেই হবে, আমাদের সরকারকেও ট্যাক্স দিতে হবে, ড্রাইভিং লাইসেন্সও করতে হবে, 500 টাকাও দিতে হবে পুলিশকে। আর পুলিশকে 500 টাকা দিলে আর সরকারের ট্যাক্স দেওয়া লাগবে না। তাইলে আমরা 500 টাকা দিয়া মান্থলি দিয়ে আমরা গাড়ি চালাইতেছি, আমরা আর গাড়ির নাম্বার রিনিউ করি নাই। সুতরাং আমাদের গাড়িগুলো ডেট ফেল হয়েছে, ডেট ফেল হয়েছে, ডেট ফেল কিন্তু আমরা করতে বাধ্য হয়েছি, কারণ টাকা সরকারকে দেবো, পুলিশকে দেবো। তো পুলিশকে দিলে যদি সরকারের দিকে দিতে না হয় তাহলে আমরা পুলিশকেই দেই, সরকারকে না দিই। এখন দেখা গেল এই যে এই 5 তারিখের পর থেকে, এই গত সরকারের পলানোর পর থেকে পুলিশে জায়গায় জায়গায় আটক করতেছে, আটক করে 2750 টাকার মামলা দিতেছে। এটা নাকি রেকার বিল। এই বিলটা আবার, এটা আবার কোনো কাগজ না, কোনো কিছু না, ওটা বিকাশে কার নাম্বারে দিন যায় এটা বলতে পারি না, ওনাদের পার্সোনাল নাম্বারে যায় নাকি সরকারের নাম্বারে যায় এটা আমি বলতে পারি না। তো পার্সোনাল নাম্বারে দিতে হবে, বিকাশে টাকাটা পাঠাইতে হয়, পাঠাইলে তারপরে গাড়িটা ছাড়ে। কিন্তু সময়তে টাকা আমাদের কাছে থাকে না, বাড়ি বাড়ি অন্য ফোন করে কইতে হয় যে কেউ কাছ থেকে সুদে হইলে অন্য টাকাটা দেও, নাহলে তো আমি সহ আমার গাড়ি আটক, আমি এখন কি করবো? তাহলে আমি একজন শ্রমিক, আমি গাড়িটা ভাড়া দিয়া, গাড়িটা জমা দিয়া, আমি এসে আমার দুইটা সন্তান, আমার মা সহ আমি 5 জন, আমি সারাদিনে 300 থেকে 400 টাকা সর্বোচ্চ পাই, আমি সংসার লিয়ে চলাফেরা করি। কিন্তু এরকম যদি হয়রানি করে তাহলে আমরা কিভাবে চলাফেরা করবো? জি, মোহাম্মদ মিনহাজ।
বাইরে সাক্ষাৎ করেন, গাড়ি রাস্তা সাক্ষাৎ করেন, দরকার নাই ভাই, কেন ড্রাইভার কই?
আমি
এটা হয়েছে, সিদ্ধান্ত হয়েছে, এটা মামলা হবে না। আমরা তোমরা পাঁচজন পাঁচজন যাও নিয়ে যাবো থানায়, থানায় বসে বসে মামলা করবো।
ক্লিয়ার দিলে আমি গিয়ে গ্যাস নিয়ে
গাড়ি চালালে 500 টাকা গ্যাস করছো, লুট করছো, 2000 3000 টাকা দল লাগে।
না, এবার।
যাবে এদিকে খাইলা বাসা যাবানি।